ইটালিতে আসতে চান এবং মানে বলতেও একটু কেমন লাগতেছে, অবৈধভাবে আসতে চান এবং এসে সেটেল হতে চান, এই সংখ্যা প্রচুর। কারণ আমাদের যারা বৈধভাবে আসতে চান, যেমন ওয়ার্ক পারমিট ভিসায় অথবা স্টুডেন্ট ভিসায়, তাদের I think এত মানে ইয়া জানার দরকার নেই। তারা জাস্ট সিস্টেমটা জানলেই তারা চলে আসতে পারবে। বাট এটা আসলে হয় কিনা, আসেন আমি আপনাদেরকে এক্সপ্লেইন করি কিভাবে হয় বা আদতে হয় কিনা। এই ৫ উপায়ে ইতালিতে যদি আপনি আসেন, সেটা যেকোনোভাবে আসতে পারেন। আসলে আপনি বৈধতা পাবেন, পাওয়ার সম্ভাবনা আছে। তো তার মধ্যে একটা হচ্ছে, আমি আসলে যেহেতু আমি ইটালিতে থাকি না, সো আমি কিছু, কিছু জিনিস জানি। তারপরেও আমি ইংলিশে বলতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ইতালি সরকার একটা সার্টেন পিরিয়ড, মানে একটা কয়েক বছর পর পর একটা ডিক্লারেশন দেয়। এতে করে বৈধ মানে যারা বৈধ আছে তো আছেই, অবৈধভাবে অনেক মানুষ যারা ইটালিতে বসবাস করতেছে এবং কাজ করতেছে, তাদের হচ্ছে বৈধ করে ফেলা হয়। যেমন ২০০০ সর্বশেষ এই ডিক্লারেশন দেয়া হয়েছিল ২০২০ সালে, কোভিডের সময়টাতে। ওই সময়ে কিন্তু প্রচুর মানুষ বৈধ হয়েছে এবং তারা লিগালি কার্ড পাইছে, রেজিডেন্স কার্ড পাইছে। তো এই বৈধতা দেওয়ার সময় তারা কি কি ক্রাইটেরিয়া গুলা হচ্ছে চাইছিল সেটা আমি আপনাদেরকে বলি, আমি এখানে নোট করে রাখছি। হ্যাঁ, ন্যূনতম ৩ মাস কাজের প্রমাণ দিতে হবে। আর যে আপনাকে কাজ দিছে সেই কাজের হচ্ছে কন্ট্রাক্ট, মানে আপনি যেখানে কাজ করেন সেই কাজের কন্ট্রাক্ট, চুক্তিপত্র, আর আপনি যে ইতালিতে একটা দীর্ঘ সময় ধরে বসবাস করতেছেন সেই প্রমাণটা। এই তিনটার ভিত্তিতে কিন্তু তারা লিগ্যাল করে দিছিল। তো এটা হয়তোবা সামনেও হয়তো হতে পারে, কারণ ২০ সালের পরে এখন ২৫ সাল চলতেছে। তো হইতেই পারে যে কোনো সময়। বাট দীর্ঘদিন এটা আপনার প্রুফ করতেই হবে যে আপনি দীর্ঘদিন ইউরোপে বসবাস করতে, মানে ইটালিতে বসবাস করতেছেন এবং কাজ করতেছেন, মিনিমাম একটা টাইম আপনি কাজ করতেছেন। তো এই প্রুফগুলো দিলে ইটালিতে আপনি বৈধ হতে পারবেন, যদি অবৈধও থাকে। এরপরে আসতেছে হচ্ছে যদি আপনার কোনো পরিবারের সদস্য থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনি যেমন আপনার হাজবেন্ড যদি থাকে বা ওয়াইফ থাকে, বাবা মা থাকে, বা বাবা মার জন্য যদি সন্তান থাকে, মানে এরকম ফ্যামিলি মেম্বার থাকলে আপনি ইতালিতে এসে বৈধ হতে পারবেন। এরপরে হচ্ছে এটাকে বলে ফ্যামিলি রিউনিফিকেশন। এটা আসলে অনেক দেশেই আছে, তার মধ্যে ইতালি অন্যতম। যে কাজের মাধ্যমে বৈধতা, এই জিনিসটা একটু ক্রিটিক্যাল, কারণ হচ্ছে যে এই ক্ষেত্রে কিন্তু আপনার এই বৈধতা ডিপেন্ড করবে আপনি যে যার কাছে কাজ নিচ্ছেন তার উপরে। সে যদি মনে করে যে আপনাকে সে বৈধ করবে এবং সে যদি মনে করে যে সে হচ্ছে আপনার হয়ে আবেদন করবে, সেক্ষেত্রে আপনি বৈধতা পাবেন। কিন্তু এটা আসলে ওনারা করতে চায় না বিশেষ ক্ষেত্র ছাড়া। কারণ হচ্ছে তাদেরকে এখানে ফাইন ভরতে হয়, জরিমানা, এছাড়াও হচ্ছে তাদের ট্যাক্স পে করতে হয়। সব মিলে অনেক ঝামেলা আছে। তো তারপরেও এটা পসিবল, যদি ওনারা চায় করতে পারেন। এরপরে আসতেছে হচ্ছে অ্যাজাইলাম, যেটা আমি আমার গত ভিডিওতে বলছি যে অ্যাজাইলাম দিয়ে যদি আপনারা সেটেল হইতে চান, তো সেক্ষেত্রে এটার সম্ভাবনা এই মুহূর্তে পার্সেন্টেজটা অনেক কমে আসছে, বাট স্টিল পসিবল যদি আপনার হচ্ছে কোনো রাজনৈতিক, ধর্মীয় এ ধরনের কোনো ইস্যু থাকে, জীবনের লাইফ থ্রেটনিং কোনো ইয়া থাকে, এই মানে জীবনের ঝুঁকি, যে কোনো কিছু এ ধরনের কিছু থাকলে আপনি যদি প্রুফ করতে পারেন সেক্ষেত্রে আপনি লিগ্যাল হইতে পারতে পারেন। কারণ তখন অ্যাজাইলাম হয়তো আপনি যদি সিক করেন হয়তো আপনি পেয়ে যেতে পারেন অ্যাজাইলাম। পরে ৫ নাম্বারে সর্বশেষ যেটা আসতেছে সেটা হচ্ছে হিউম্যান রাইটস, মানবাধিকার। এবং ইটালি কিন্তু অনেক বেশি মানবাধিকারের বিষয়টাকে খেয়াল রাখে। এটা সবাই কম বেশি জানার কথা। সব থেকে ইটালি এই জিনিসটার প্রতি বেশি খেয়াল করে। ৪টা বিষয়ে তারা বেশি গুরুত্ব দেয়। তার মধ্যে গুরুতর অসুস্থ, কোনো ব্যক্তি দীর্ঘদিন ইটালিতে আছে এবং গুরুতর অসুস্থ, সেক্ষেত্রে মানবিক দিক বিবেচনা করে আপনাকে হচ্ছে তারা ইয়েটা দিয়ে দিতে পারে, বৈধতা দিয়ে দিতে পারে। এরপরে আসতেছে মানব পাচারের শিকার। আপনি হয়তো মানব পাচারের শিকার হয়েছিলেন, সেক্ষেত্রে আপনি পেতে পারেন। আপনি হয়তো নির্যাতিত, সেটা যে কোনোভাবে হোক নির্যাতিত আপনার দেশে, সেক্ষেত্রে আপনি পেতে পারেন। এরপরে আসতেছে হচ্ছে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এমন বাচ্চা, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এরকম বাচ্চা যদি হয় তো সেক্ষেত্রে তারাও বৈধতা পাবে। এই কয়েকটা উপায়ে আপনারা হচ্ছে পেতে পারেন। আর দীর্ঘদিন ইতালিতে আপনি বসবাস করতেছেন এবং কাজ করতেছেন বৈধ বা অবৈধভাবে, মানবিক দিক বিবেচনা করে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে বৈধতা পাওয়া যায়। বাট আমার কাছে আমি সর্বশেষ একটাই কথা বলবো যে আমার কাছে এই জিনিসগুলো খুব রিস্কি মনে হয়। মনে হয় যে জীবনের একটাই তো জীবন, জীবনের সাথে বিশাল বড় একটা ঝুঁকি নেওয়া, মানে এটা আমার কাছে ভয় লাগে। আমি জানি না কার কেমন মন্তব্য, বাট আমার অনেক ভয় লাগে। তো আমি আপনাদেরকে এগুলা এই জন্য জানাই যে আপনারা ভালো এবং খারাপ দুই দিকটাই জানেন। এবং যখন অবৈধ থাকবেন আপনি, আপনার কাজ অ্যারেঞ্জ করাটা তখন একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। আর কাজ যদি খুঁজে না পান তখন বহুত ডিফিকাল্ট লাইফ। আসলে এখানে আমি মাঝে মাঝে লিসবনে যখন যাই অনেক ক্ষেত্রে দেখি যে লোকজন ব্যাগ নিয়ে শুয়ে আছে শীতের ভেতর, কনকনে শীতের ভিতর বাইরে, খুব খারাপ লাগে। তো এটা আসলে কারোর কাম্য না। আমি পাকিস্তানি, ভারতীয় এরকম অনেককে দেখছি, এমনকি বিভিন্ন মানে অন্যান্য আরও অনেক কান্ট্রির আছে, বিভিন্ন জায়গার অনেককে দেখছি ভিক্ষাও করতে। তো ইউরোপে এসেও এই অবস্থা। এটা কারোর কাম্য না। আমার মনে হয় যে যে যেটাই সিদ্ধান্ত নেবেন বুঝে শুনে নেবেন। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও আর লম্বা না করি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।